Hello, hello, hello. Mic testing. Hello. Good morning, guys. So এখন আমার জন্য গুড মর্নিং, কারণ ঘুম থেকে উঠলাম, বাজে হচ্ছে প্রায় 1টার কাছাকাছি। আর আমাদের ব্যাচেলার লাইফটা হচ্ছে এরকম, কারো মোজা টাঙ্গানো। যারা জব করে না, তাদের রুম হচ্ছে এরকমই থাকে, কিছুটা গোছানো, কিছুটা আগোছানো। দেন আজকে ডে অফ। গতকালকে তো জাম্বুরা পার্কে গেছিলাম, ভিডিও বানাতে পারিনি। অ্যান্ড ভালো লাগতেছে চট্টগ্রামে আইসা, খুবই ভালো লাগতেছে, কারণ নিজের চেনা চেনা পরিচিত শহর, অচেনা শহর তো ছিলাম ঢাকায়, বাট ঢাকায় প্রচুর লেভেলের মারামারি, এত লেভেলের মারামারিগুলো ভালো লাগে না। আসলে মারামারি, ঝগড়াঝগড়ি এই জিনিসটা আমার খুবই খারাপ, ভালো লাগে না। মানে মারামারি করতে বুঝলেন কী অবস্থা, হয়তো কিছু না কিছু হবে, হয়তো আমার ক্ষতি বা অন্যজনের ক্ষতি। তো এর জন্য চলে আসলাম চিটাগং। ভাবছিলাম অনেক কিছু করব, করা হচ্ছে না, কারণ সময়টা কই, সময়টা পাওয়া যায় না। কারণ আমরা যারা জবের লাইনে আছি, যারা বিবাহিত পুরুষ, তারাই জানে তাদের স্ট্রাগলটা কেমন। কি করবো আর, কিছু করার নেই। সো আজকে দেখা যাক কোথায় ঘুরতে পারি, আজকে ডে অফের দিনে কোথায় ঘুরতে পারি আজকে দেখা যাক। অ্যান্ড না, ঘুরবো না, সারাদিন কাজ তো করি, বাট।